তো আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে স্প্রে মেশিনটা, আর এটা হচ্ছে দেখতে অনেকটা মধুর মতো লাগতেছে, তাহলে এটা কিন্তু মধু না, এটা হচ্ছে আপনার বন পচা একটা স্প্রে আছে, সেই স্প্রেটা। তো এটা বাজারে দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে বন পড়ে যায়, আর একটা হচ্ছে বন শিকড় থেকে পচে যায়। তো এটা হচ্ছে পচে যাওয়াটা, আর এটা ব্যবহার করব। এবং সেই সাথে আমরা ব্যবহার করব হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে যে লবণ, এই লবণ ব্যবহার করব। তো এটার ভিতরে আমাদের পনেরো লিটার পানি আছে, পনেরো লিটার হচ্ছে এটা আমরা একটা বাসা থেকে মেপে নিয়ে আসছি। তো এটার ভিতরে হচ্ছে একশো আঠাশ গ্রাম এই কেমিক্যালটা ধরবে। তো এটার ভিতরে দিলে এটার আমরা দেড়টা দিব, তো একটা দিব আর বাকিটার অর্ধেক দিব, এবং তার সাথে আমরা লবণ দেবো একশো গ্রামের মতো, এবং এই কেমিক্যালটা দিব। দিয়ে এটা পানির সাথে মিক্সড করে আমাদের যে জমিতে ঘাস হয়েছে প্রচুর, সেই ঘাসের জমিতে আমরা কিন্তু দিয়ে দিব। তো বিষয় হচ্ছে এটা আমরা ব্যবহার করতাম না আগে, বর্তমান ব্যবহার করতে হচ্ছে, কারণ আমাদের যে জমিটা আছে জমিটাতে প্রচুর পরিমাণের ঘাস হয় এবং এই ঘাসগুলো পরিষ্কার করতে গেলে আমাদের প্রায় প্রতিবার পাঁচ ছয় হাজার টাকা লেবার লেগে যায়। যার কারণে আমরা হচ্ছে এই বন পচা স্প্রেটা দিব। এটা দিলে মাটির একটু গুণাগুণ, পুষ্টি গুণাগুণের সমস্যা হয়, কিন্তু তারপরও আমরা খরচ বাঁচাতে এটা দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে এটা আমরা আর ব্যবহার করব না। তো এটা আমরা কিভাবে ব্যবহার করি তো আপনাদেরকে চলেন দেখাই, তো তাহলেই বুঝতে পারবেন। তো আর এই যে যে ড্রামটা দেখছেন এটা হচ্ছে আমাদের চার্জার মেশিন ড্রাম। তো এই ড্রামটা হচ্ছে আমরা গত বছর নিয়েছিলাম। তো আসেন আপনাদেরকে দেখাই কিভাবে এটার ভিতর ভরতে হয়। তা কাছাকাছি আসো। তো এটা আমরা প্রথমে খুলে ফেলবো। খুলে ফেলার পরে আগে থেকে এটার ভিতরে আমরা পানি ভরে নিয়েছি, এই যে দেখেন। এখন হচ্ছে আমরা এখান থেকে এই কেমিক্যালটা দিব। তো এই হচ্ছে আমাদের কেমিক্যাল, এই যে দেখেন অনেকটা আপনার এই যে আগে বন পচা যেটা সেটা হচ্ছে অনেক তরল থাকে, কিন্তু এটা একটু তরল কম। তো এটা হচ্ছে এই যে এটা দেখাও, এই যে এটা আমরা মেপে নিয়ে আসছি, এটা আমরা দিব। এই যে আমরা এই একটা ব্যবহার করতেছি, একশো আঠাশ গ্রাম ব্যবহার করলাম। তার সাথে হচ্ছে আমরা আরেক অল্প একটু ব্যবহার করব, এই যে এতটুকু ব্যবহার করব। তাতে ব্যবহার করলে আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমাদের দুই লিটার আছে। তো এই দুই লিটার আমরা বাজার থেকে নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা করে লিটার অথবা কেজি, যেটাই বলেন। তো আপনাদের এলাকায় এটার দাম কেমন হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আমরা এখানে ব্যবহার করব লবণ। লবণ ব্যবহার করলে হয় কি, বনগুলা বেশি করে পচে যায়। যেহেতু আমরা বারবার ব্যবহার করব না, একবারই ব্যবহার করব, যার কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করতেছি। তো এটা আমরা হাতের অনুমান করে আমরা দিয়ে দিব।
তো এখানে আমাদের হাফ কেজি করে প্যাকেট আছে। এটা হচ্ছে মোটা যে লবণটা, সেই লবণটা এই যে দেখতে পাচ্ছেন, এই লবণটা দিয়ে দিচ্ছি। তো এটা পানির ভিতরে দিয়ে দিলে আস্তে আস্তে গলে যাবে। আরেকটু দেই। তো এই হচ্ছে বিষয়। তো এটা দেওয়ার পরে আমাদের যে এটা আছে, এটা দিয়ে ভিতরে আমরা এটার একটু লেড়ে চেড়ে দিব, যাতে ওটা গুলিয়ে যায় ঠিক মতো করে। ওকে, হয়ে গেছে। এখন আমাদের এটা ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এখন এটা আমরা ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। দেখি কতটুকু রেজাল্ট পাই এবং আপনাদেরকে স্প্রেটা দেওয়াও দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ঘাসের জমিতে কিন্তু সেই স্প্রেটা দিয়ে দিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ আমাদের এই জমিতে ঘাস হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু আমাদের এই জমিতে কিন্তু কেরালা সিম লাগিয়ে দিয়েছি অলরেডি। সিমের বীজগুলা ওঠার আগে হচ্ছে আমরা এটা স্প্রে করছি, যার কারণ হচ্ছে আমাদের গাছগুলার কোনো উপরে কোনো প্রভাব না পড়ে। তো এভাবেই হচ্ছে আমরা স্প্রেটা করে দিচ্ছি এবং এটা হচ্ছে আমাদের চার্জার স্প্রে। তো এটা দিয়ে সুবিধা হচ্ছে কি, আপনার একবারে অনেকগুলা জমিতে দিলে কোনো কষ্ট হয় না সেরকমভাবে। তো বন্ধুরা আমাদের এই জমিটাতে আমরা এই প্রথমবারের মতোই আমরা এই বন পচাটা স্প্রে করতেছি। আমরা এর আগে পোড়া যেটা ছিল, বন পুড়ে যেত রোদে, সেটা আমরা ব্যবহার করতেছিলাম। তো এখন যেহেতু বর্ষাকাল এবং বর্ষার সময় কখন বৃষ্টি হয়ে যায় কোনো ঠিক থাকে না, যার কারণ হচ্ছে আমরা এভাবে করে দিচ্ছি। তো এটা আপনাদেরকে আমাদের জমিটা দেখাই। আমাদের জমিটা দেখেন প্রচুর পরিমাণ ঘাস হয়ে গিয়েছে। এই জমিটাতে হচ্ছে আমরা আজকে সমস্ত জায়গায় স্প্রে করে দিব, যার কারণে হচ্ছে আমাদের অন্তত দুই তিন মাস আমাদের এই ঘাসের কোনো হ্যাসেল না পোহাতে হয় এবং এই ঘাসগুলা বেড়ে ওঠার আগেই আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন।